এখানে সুন্দর একটা দেশি গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর গাভীটা, ওলান পালান নেমে গেছে দর্শক। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
চার দাম
4 দাঁতের গাভী। কয় মাস চলতেছে?
মানে বিয়ানার 10-12 দিন টাইম আছে।
10-12 দিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
435।
35,000। কেমন দাম উঠছে বাজারে?
15 বলে।
15,000। দর্শক 1,35,000 চাওয়া দাম, 15,000 দাম উঠছে। সুন্দর একটা গাভী, দেশি গাভী, 15,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে সুন্দর সুন্দর দেশি ও শাহিওয়াল জাতের গাভীর গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রচুর গাভী আছে এখনো, বেচা কেনা শুরু হয়ে গেছে। কিছু গাভী আপনাদের দাম দর জানাই। দর্শক এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, একটু দামটা জানাই আপনাদের কেমন কি দাম চাই। সুন্দর একটা গাভী দর্শক, এই যে গাভীটা দেখেন, বেশ বড় সড়ো উঁচা লম্বা একটা গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। কয় মাস চলতেছে এটা? কয় মাস চলে?
8.5 মাস, 8.5 মাস।
8.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম তো আমাদের 150 হলে ভালো হয়।
150 চাওয়া দাম। কেমন দাম উঠছে বাজারে?
হ্যাঁ, দশ ঠিক নেই, 10-15।
10-15। দর্শক 10-15 দাম দিচ্ছে। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস, 150 চাওয়া দাম। সুন্দর একটা গাভী, 10-15 দাম দিচ্ছে। দর্শক রয়েছি ধাপের হাটে। এখানে একটা দেখেন দেশি গাভী, সুন্দর একটা গাভী মোটামুটি।
দেশি গাভীটার দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এ কয় দাঁত গাভীটা? 4 দাঁত। কয় মাস চলতেছে? 9 মাস। দাম কেমন চাইলে?
দাম করে 92 93 ভাই।
92-93 দাম দিচ্ছে। দর্শক 92-93 দাম দিচ্ছে দেশি গাভী। এই যে গাভীটা দেশি গাভী, 92-93 দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে দেশি গাভী দেখতেছি, পোলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
জোয়ান ভাই,
জোয়ান। কয় মাস চলতেছে? 9 মাস চলতেছে। ওলান পালান নেমে গেছে। দর্শক এর দাম কেমন চাইলে?
দাম 85,
85,000। দাম দিছে বাজারে 70 ভেঙে।
70 ভাঙে।
দর্শক 85,000 চাওয়া দাম, 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি গাভী, জোয়ান গাভী, তবে মোটামুটি সুন্দর আছে, উলান পালান নেমে গেছে। 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা গাভীর দাম দর চলতেছে। এটা দাম দিয়েছেন এটা? হ্যাঁ দর্শক এখনো দাম দর দেয়নি। এখানে একটা গাভী বেশ কিছুক্ষণ ধরে দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। একটু আপনাদের দামটা জানাই আপনাদের। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে।
করে 1 লাখ 5 হলে হবে।
আসসালামু আলাইকুম, দাম দিয়েছেন?
হ্যাঁ, দাম দিচ্ছি ভাই।
কত দাম দিলেন?
দাম আমি এখনো বলিনি, তাই 1 লাখ 5 দাম চাচ্ছি।
1,05,000। দর্শক 1,05,000 চাওয়া দাম। এই যে গাভীটা দেশি গাভী, 1,05,000 চাওয়া দাম, দুই দাঁতের গাভী।
ওটা বাজার থেকে মন চাইলে
দাম ভাইজান কয় মাস চলতেছে?
ভাই 9 মাস।
9 মাস। কেমন দাম দিল?
দাম 90 92 হলো।
90-92। দর্শক 90-92 দাম দিচ্ছে। দুই দাঁত না?
দাঁত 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 হয়নি।
অদাঁত, এখনো দাঁত হয়নি। 90-92 দাম দিচ্ছে। এই যে অদাঁতের গাভী, এখনো দাঁত হয়নি। সুন্দর একটা গাভী।
তলা বাটটা ধরেন যান, তলা বাটটা দেখেন,
এই যে গাভীটা
দেখেন চারটে বাট চার দাঁত যান ভাই।
অদাঁতের গাভী। আপনি তো সবসময় গাভীন গরুর ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোজাম্মেল হক।
আপনার নাম, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01782926697।
দর্শক এই ধরনের গাভী গরুগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
উনি দেশি গাভীন গরুগুলোর ব্যবসা করে থাকে।
এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী, মোটামুটি সুন্দর আছে গাভীটা। দেশির সাথে শাহিওয়ালের ক্রস, এই যে নাভিটা দেখা যাচ্ছে মোটামুটি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে?
8.5 মাস।
8.5 মাস চলতেছে। দর্শক, এর দাম কেমন চাইলেন?
110।
110। বাজারে দাম কেমন উঠছে?
বাজারের দাম বলছে 90, 95।
90-95। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90-95 দাম উঠছে। শাহিওয়াল গাভী, দেশির সাথে শাহিওয়াল গাভী, 90-95। সুন্দর একটা গাভী। এই পাশ থেকে ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি, একটু আপনাদের দুইটা সুন্দর গাভী, একই সাইজের গাভী। দর্শক, দামটা জানাবো আপনাদের। এই যে জোড়াটা একই সাইজের, দুটাই সুন্দর গাভী। একটু আপনাদের দামটা জানাবো কেমন দাম চাই। সুন্দর দুইটা গাভী, বেশ বড় সড়ো, দেখা দেখি চলতিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে এই দুটাই নিয়ে আসছেন?
তিনটা, ওই যে একটা আছে,
এগুলা বয়স কয় দাঁত করে?
এটা দুই দাঁত আর এটা পুড়ে গেছে ভাই,
এটা বুড়া?
বয়স পুড়ে গেছে।
ও দর্শক, জোয়ান হয়ে গেছে। এটা দুই দাঁতের গাভী। এটা কেমন দাম দিল?
এটা 105 পর্যন্ত বলে ভাই,
আর এটা
এটা 107।
8। দর্শক, দুটাই সুন্দর গাভী। এটা বয়স হয়ে গেছে, তবে বোঝা যাচ্ছে না। 105 পর্যন্ত দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী। আর এটা 1,08,000, দুই দাঁতের গাভী।